অবশেষে সমস্ত বাধা কাটিয়ে তারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত ঠিক এইভাবে দ্রুত গতিতে এগিয়ে যাবে ট্রেন এবং কোর্টের রায় অবশেষে এসে হাতে হাজির হয়েছে। সেই রায় আপনাদের সামনে তুলে ধরছি Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আমি প্রসূন। অবশেষে কোর্টের রায় আজকে হাতে এলো এবং আপনাদের সামনে প্রকাশিত করছি। কামারপুকুরের দিক থেকে এই শেষ হচ্ছে আন্ডার ভেহিকেল পাসিং বা বক্স ব্রিজ, এখান থেকেই কিন্তু কামারপুকুরের দিকে চলে গেছে রেল লাইনটি এবং এখান থেকেই যাবে এবং গোঘাট স্টেশন পর্যন্ত। এবং কোর্টের রায় যেটি নির্দিষ্টভাবে উল্লেখ করা হয়েছে, কোর্টের রায়টি আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি আপনাদের, দেখুন। The railway authorities in every possible manners to complete the fourth phase in between Goghat to Kamarpukur of the Tarakeswar Bishnupur new broad gauge rail line. তো আপনারা বুঝতে পারছেন এতদিনে কিন্তু কোর্টের রায় হাতে পাওয়া গেল প্রায় তিন চার দিন পরে এবং কাজ শুরু যে এবার খুব তাড়াতাড়ি হবে এবং কি পদ্ধতিতে হবে নিশ্চয়ই আমরা সেই দৃশ্য আপনাদের সামনে উপস্থাপিত করব। Place Reviewer চ্যানেল আমরা বলেছি প্রত্যেকটি খবর একদম পুঙ্খানুপুঙ্খ আপনাদের সামনে পরিবেশিত করব। কোনো চ্যানেল এখনো পর্যন্ত এই কোর্টের রায় কিন্তু আপনাদের সামনে উপস্থাপিত করতে পারেনি, Place Reviewer চ্যানেল পেরেছে। এবং দেখুন এই কোর্টের রায় আপনাদের সামনে আমরা মেলে ধরেছি এবং এই কোর্টের রায় কিন্তু কাজ হবে, তিন মাসের মধ্যেই কিন্তু কাজ শুরু হবে এবং রেল লাইন কিন্তু যাবে এবং তারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত যে রেল লাইন সেটি কিন্তু সম্পূর্ণ করতে হবে। এই মাননীয় প্রধান বিচারকের যে যে রায়দান, সেই রায়দানের ফলেই সেটি কিন্তু স্পষ্ট হয়ে গেল। তো বন্ধুরা, Place Reviewer চ্যানেল সব সময় এইভাবে আপনাদের সঠিক তথ্য পরিবেশন করে এবং আপনাদের সামনে একদম সঠিকভাবেই উপস্থাপিত করে এবং আমরা বরাবর বলে এসেছি যে রেল লাইন হবে এবং দু হাজার পঁচিশেই সেটি সম্পূর্ণ হবে। এবং এই মুহূর্তে কোর্টের রায় দেখুন আপনাদের সামনে আমরা তুলে ধরেছি এবং এই কোর্টের রায় কিন্তু কাজ সম্পূর্ণ হবে, কোনো বাধাই আর বাধা হিসেবে থাকবে না। এবং যে মুহূর্তে কাজ শুরু হবে সেই মুহূর্তের খুঁটিনাটি আপডেট সব আপনাদের সামনে আমরা উপস্থাপিত করব। তো Place Reviewer চ্যানেল এইভাবে প্রত্যেকটি ঘটনা পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের সামনে তুলে ধরে, সেই জন্য Place Reviewer চ্যানেলকে সবসময় সঙ্গে রাখবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে আপনারা শেয়ার করুন এবং প্রত্যেকটি মানুষকে জানিয়ে দিন যে কাজ শুরু হতে চলেছে এবং কোর্টের নির্দেশ হাতে এসে গেছে। অতএব আর কোনো চিন্তা নেই, তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনটি সম্পূর্ণ হবে। ফেসবুকেও আমরা আছি, সেখানেও আপনারা ফলো করুন, বেশি বেশি করে শেয়ার করুন, অন্তত ওয়ান মিলিয়ন শেয়ার করুন, যাতে করে প্রত্যেকটি মানুষ জানতে পারে যে হ্যাঁ কোর্টের অর্ডার এসে গেছে এবং প্রত্যেকে দেখতে পায় যে কোর্টের অর্ডার এসে গেছে এবং এখানে নিশ্চয়ই কাজ হবে। এবং সেই শুভক্ষণের আশায় আমরা রইলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শুভ সন্ধ্যা।